পারমাণবিক শক্তিধর দুটি দেশ আবারও যুদ্ধের মুখোমুখি। ভারত-পাকিস্তান সীমান্তে আবারও বাজছে যুদ্ধের দামামা। কথার লড়াই ছাড়িয়ে এখন চলছে সরাসরি পারমাণবিক হুমকি। সীমান্তে সেনা প্রস্তুতি আর পাল্টাপাল্টি মহড়ায় কেবল উপমহাদেশ নয়, পুরো বিশ্বেই ছড়িয়ে পড়ছে গভীর উদ্বেগ। কি থেকে এই উত্তেজনার শুরু আর এর শেষ কোথায়? চলুন দেখে নেওয়া যাক। এই নতুন উত্তেজনার সূত্রপাত হয় গত ৪ আগস্ট। চেন্নাইয়ের আইআইটি মাদ্রাজে এক অনুষ্ঠানে ভারতের সেনাপ্রধান GeneralUpendraDwivedi বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং এর জন্য সবাইকে একসঙ্গে লড়তে হবে। যদিও তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ করেননি, জম্মু কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে তার এই বক্তব্যকে পাকিস্তানের প্রতি একটি প্রচ্ছন্ন হুঁশিয়ারি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। ভারতের এই বার্তার জবাব আসে আরও কঠোর এবং সরাসরি ভাষায়। ফ্লোরিডায় এক অনুষ্ঠানে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল AsimMunir পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়ে বলেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তাহলে বিশ্বের অর্ধেককে সাথে নিয়েই ধ্বংস হব। শুধু তাই নয়, সিন্ধু নদের উপর ভারতের যে কোনো বাঁধ মিসাইল দিয়ে উড়িয়ে দেওয়ারও হুমকি দেন তিনি। তার এই বক্তব্যে সমর্থন জানান দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। এমন পারমাণবিক হুমকির জবাবে ভারতও তাদের অবস্থান স্পষ্ট করে। দিল্লি জানিয়ে দেয়, কোনো হুমকির কাছে তারা নতি স্বীকার করবে না এবং জাতীয় নিরাপত্তার রক্ষায় যে কোনো কঠোর পদক্ষেপ নিতে তারা প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, দুই দেশ হঠাৎ এতটা আক্রমণাত্মক কেন? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে গভীর অভ্যন্তরীণ রাজনীতি। ভারতে নরেন্দ্র মোদী সরকার এবং পাকিস্তানের শাহবাজ শরীফ সরকার উভয়ই অর্থনৈতিক ও রাজনৈতিক চাপে রয়েছে। অনেকেই মনে করছেন, অভ্যন্তরীণ সংকট থেকে জনগণের দৃষ্টি সরাতেই এই যুদ্ধের জিগির তোলা হচ্ছে। কারণ যাই হোক, দুটি পারমাণবিক শক্তিধর দেশের এমন মুখোমুখি অবস্থান পুরো বিশ্বের জন্যই এক অশনি সংকেত।